আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেন জানেন? আমার কলকাতার গৃহ থেকে শুরু করে ট্যাক্সি করে চিতপুর স্টেশনে যাওয়া, সেখান থেকে ট্রেনে করে যাত্রা, ট্রেনের মধ্যে অনেকও মজার ব্যাপার, ঘটনা, কাদের সাথে গেলাম, কিভাবে সময় কাটলো তা তো জানতে পারবেন।
এই যে দেখে নাও, তার সাথে কিছু সহকারী লোকজনদেরকে, ঠিক আছে, এখানে সবাই মজাই
বল খেলার মাঠে, বল খেলার মাঠে।
রাধে রাধে।
নিচ্ছে, কিন্তু আমাদের একটা ছোট্ট চ্যানেল আছে, কেউ জানে না।
কি করে আপনি যাবেন বৃন্দাবনে, কতটা সময় লাগবে, কোন গাড়িতে যাবেন, মথুরায় নামার পরে কোথায় যাবেন, কতটা ডিস্টেন্স, অনেকও তথ্য এই ভিডিওটিতে থাকছে।
আর বৃন্দাবন যদি যেতে হয় তাহলেও এই রাস্তা ধরে এই যে অটোগুলো টোটোগুলো যাচ্ছে, কোনো অসুবিধা নেই, অ্যাভেলেবেল পাওয়া যায়। এবার বৃন্দাবনে গিয়ে প্রশ্ন একটাই থাকে যে হোটেল কোথায় নেব, তাই না?
তারপরে বৃন্দাবনে রাধারানীর যে কুটিয়াটি রয়েছে, মানে এই অধম যেখানে থাকছেন, সেই কুটিয়াটিও কিন্তু অবশেষে দর্শন করাবো। এই যে সম্পূর্ণ ঘটনাটি, হ্যাঁ, এর সাক্ষী আপনাকে হতে হবে, কিন্তু দর্শন করতে হবে সম্পূর্ণ ভিডিওটি। অবশ্যই সঙ্গে থাকবেন, এই প্রত্যাশাই করছি। তো চলুন আজকের এই গল্পটি শুরু করা যাক।
তুমি একা মানুষ, তিনটে ব্যাগ,
হ্যাঁ, কি করব, ব্যাগ তো বাড়াতেই হবে।
শুকিয়ে গিয়েছো 7 দিনে। হ্যাঁ।
লোকেশ ভাই ঠিক আছে ফের, হ্যাঁ, রাধে রাধে, জয় শ্রী রাধা রানী, জয় রাধে। একটু জুপড় টুপড় দাও। রাধে রাধে মিত্র, এবারে রওনা দিয়েছি কলকাতা স্টেশনের উদ্দেশ্যে।
तो अच्छा नोट ना, 25 रुपया देवे बोहनी के
আজকে গাড়ি, আজকে হলো 18 তারিখ বুধবার, 1টা বেজে 10 মিনিটে ট্রেন রয়েছে।
300 रुपया हम नहीं जाने,
এই ট্রেনটাই যাই, তৎকালেই কাটছি, তৎকাল টিকিটেই আসা যাওয়া হয়েছে এবারে।
हम अभी 100 रुपया निकालने।
তো যেতে সময় লাগবে আমাদের বাড়ি সোনারপুর থেকে মোটামুটি ঘন্টাখানেক মতো লাগে। এই তো 11টা বাজে এখন বেরোলাম। আবার রাস্তায় কিছু কাজ আছে, একটু মশলাপাতি নিতে হবে একটা দোকান থেকে, তারপরে স্টেশন পৌঁছাচ্ছি। তো 4 দিনের জন্য এসেছিলাম, হয়তো জানেন বিষয়টা। আর সেখানেও কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো গিয়ে আবার সম্পন্ন করতে হবে। মা এখন এখানে নেই, কুম্ভ মেলার ওখানে গিয়েছেন প্রয়াগরাজে। তো সেখান থেকে 15-20 দিনের মধ্যে মা এখানে চলে আসবে। এলো আপডেট।
এ সপ্তাহে নিশ্চয়ই দেখেছেন যে আমি বৃন্দাবন থেকে কলকাতায় এসেছিলাম, তাও আবার মাত্র 4 দিনের জন্য। 4 দিন কেন বললাম? কেন কি এক সপ্তাহ বৃহস্পতিবারে এক ট্রেনে আসলাম কলকাতা, পরের বুধবারে আবার চেপে বসলাম। তাহলে আজকে তো বুধবার, কিন্তু আপনি ভিডিওটি পরে দেখছেন বলে হয়তো ভাবছেন ভুল বলছি না তো। আসলে না, ভিডিওটি শ্যুট করা বুধবারে হয়েছে, এডিটিংয়ের পরে আপনি ভিডিওটি দেখছেন তাই। তো এই এক সপ্তাহ ট্যুরটি ছিল, 4 দিন মাত্র সময় মাঝখানে পেলাম, দুদিন তো আসা যাওয়া করতেই লেগে যায়। যেদিন রওনা দেবেন সেদিনকার, প্লাস পরের দিন ফিরতে ফিরতেও সন্ধে হয়ে যায়, তাই দুটো দিন তো এমনিতেই চলে গেল। যাওয়ার তাড়াহুড়ো, আবার যেদিনকারে কলকাতায় ঢুকবো সেদিনকারও তাড়াহুড়ো, তাই 2 2 4 দিন তো মাঝখানেই চলে যাচ্ছে। আর 3-4 দিন মাঝখানে, এর ভিতরে কিছু আর্জেন্ট অফিসিয়াল কাজ ছিল বলেই আসতে হয়েছিল হঠাৎ করে। তাছাড়া কি আর ব্রজের বাইরে যেতে ভালো লাগে বলুন?
আর এই যে সুবিশাল মাঠটি দেখা যাচ্ছে, এটি হলো আমাদের বল খেলার মাঠ। আর এখানে পাশে রয়েছে একটি পার্ক।
প্রকৃতি এমন একটি জিনিস যে এখানেও ভালো লাগে, সেখানেও ভালো লাগে। যেখানেই যাবেন সুন্দর গাছপালা সবুজায়ন থাকলে পরে মনটা মুগ্ধ হয়ে যায়। তেমনি কিন্তু আমাদের এখানেও অনেক পরিমাণে সবুজায়ন রয়েছে।
তো অর্পিতা পাঁচফোড়ন নিতে বলেছে, এখন এই মুদির দোকান থেকে পাঁচফোড়ন নিয়ে নেব। পাঁচফোড়ন লাগবে হাফ কিলো। কত হাফ কিলো?
হাফ কিলো 5 পাউন্ড 150 টাকা।
150। তো খারাপ হবে না তো মাস দুয়েক রাখলে?
এখন কিছু হবে না,
একটু রোদে দিয়ে রাখতে হবে না মাঝে মাঝে?
খারাপ কিচ্ছু দিতে হবে না। শীতকালে কিছু দিতে হবে না, বর্ষাকালে হলে রোদ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদিও কোনো মতে টেম্পার নষ্ট হয়ে যায়, ওরা তুমি এ করে দেবে, তাতে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, হাফ কিলো করে দিন। আর ডালের বড়ি এক প্যাকেট। বৃন্দাবনে এখন তো প্রচণ্ড ঠান্ডা, আর এখানে দেখুন কোনো ঠান্ডাই নেই। সকালবেলা থেকে বোঝাই যাচ্ছে না যে এখানে শীত পড়েছে কি গরম পড়েছে। আর বৃন্দাবনে গিয়ে একদম হাঁটু কাঁপা শুরু করে দেবে এরকম অবস্থা। হ্যাঁ, তবু কি যে একটা আত্মার সুখ, সে জিনিসটা তো আর এখানে সম্ভব না, ওটা বৃন্দাবনেই সম্ভব।
দেখতে দেখতে বেলা অনেকটাই কিন্তু পড়ে গিয়েছে। এর সাথে সাথে বলে রাখি যে বুধবারের এই ট্রেনটি ছাড়াও কিন্তু আরও ট্রেন রয়েছে।
আপনি চম্বল এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে, সেটায় আসতে পারেন ভরতপুর হয়ে। আমাদের বৃন্দাবনের কাছাকাছি স্টেশন কোন কোনগুলো, সেটা হলো মথুরা তো রয়েছেই, এরপরে ভরতপুর, আগ্রা এবং দিল্লি। দিল্লি হয়েও আপনি আসতে পারেন। সব জায়গা থেকে কিন্তু ট্রেন আবার কানেক্টেড রয়েছে এই মথুরা স্টেশন অবধি। তাহলে বৃন্দাবন আসার জন্য শুধু যে দুই একটি ট্রেনের উপরে নির্ভর করে থাকতে হবে তেমন কোনো ব্যাপার নেই। মন চাইলে আপনি সোজা দিল্লি চলে আসেন, ফ্লাইটেও আসা যায় দিল্লি হয়ে। তবে দিল্লি থেকে প্রায় 3 ঘন্টার মতো আবার সময় লেগে যাবে বৃন্দাবনে আসতে। হ্যাঁ, ট্রেনে আসতে অতটা সময় লাগে না, একটুখানি কম লাগে। দিল্লি স্টেশন থেকে ট্রেন ধরেও আসতে পারবেন, তারপর ট্যাক্সি তো আদি সব কিছু রয়েছে, একটু নেটে দেখে নেবেন। আর এই সময় যেহেতু ঠান্ডা, ট্রেন কিন্তু অনেকটাই ফাঁকা ছিল।
উঠে ট্রেন একদম রাইট টাইমে ছেড়ে গিয়েছিল 1টা 10 মিনিটে। এখন বাজে 4টে। আসানসোল এসে আমরা পৌঁছে গেছি। এবারের কথা হলো রাত্রে তাহলে খাওয়া দাওয়া কী হবে? খাওয়া দাওয়া যে আছে, ট্রেনে আর কোনো মানে শুকনো খাবার ছাড়া আমার কোনো উপায় নেই। আমার জিলেপি আছে, পাউরুটি আছে, এসব দিয়েই চলবে। আরও কিছু আছে টুকিটাকি। হ্যাঁ, রাত্রের ব্যাপার তো, সকালের খাবার হয়ে গেছে, মানে দুপুরে প্রায় 12টার সময় খেয়ে নিয়েছি, অন্নপ্রসাদ ছিল। এই তো এবার এটা সময় লাগে কত? ট্রেনটা আসলে খুব সুন্দর, ফাস্ট। সময় লাগে আপনার প্রায় 19 ঘন্টার মতো সময় নেয়। আর যদি লেট হয় তো লেট হতে পারে, সেটা তো আর আমাদের হাতে কিছু করার নাই, কেন কালকে সকালে পৌঁছাবো, সেক্ষেত্রে লেটের সম্ভাবনা তো অবশ্যই আছে। কেন উত্তরপ্রদেশে কুয়াশার চাপ রয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় তো আর কুয়াশার চাপ নেই, এই কারণে ওইদিকে লেটের সম্ভাবনা সকালের দিকে, বাকি রাধারানীর হাতে। আর এখানে যে আছে আমাদের রাধাকুণ্ডের এক ভক্ত, উনি এসেছেন, তা ওনার ঘুম পেয়েছে, এখানে এবার উনি শুয়ে শুয়ে যাবেন। বললেন একটু প্রভু আপনি একটু এপারে চলে আসেন। তো যাই হোক, ওনাকে জায়গা করে দিলাম, উনি এখন ঘুমাবে আর রাত্রেবেলা পাহারা দেবে। কেন বলুন তো আবার আমি রাত্রেবেলা ঘুমাবো? তার কারণ হলো এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটার পাশেই পড়েছে আমাদের সিট, আর সে কারণেই পাহারা দিতে হবে। কেন এখান থেকে বেশিরভাগ চুরি ছিনতাই আদি এগুলো হয়ে থাকে, পট করে টান দিয়ে এখান থেকে নেমে যায় ছিনতাইকারীরা। তো সে কারণে একটুখানি সাবধানতা অবলম্বন করতেই হবে, এই হলো ব্যাপার, কিছু করার নেই।
একটু সাবধানতা করে একটু কষ্ট করে গেলে যদি একটু জিনিসগুলো সেভ রাখা যায়, সে কারণে এটাও আপনি কিন্তু লক্ষ্য করবেন। আরেকটি কথা বলে রাখি, এই ট্রেনটি ছাড়ে কখন? ট্রেনটি ছাড়ে প্রতি বুধবার 1টা 10 মিনিটে। নাম আগ্রা, আগে ছিল কলকাতা আগ্রা ক্যান্ট, আর এখন নাম এই ট্রেনের পরিবর্তন হয়ে গিয়েছে, এখন হলো নাম কলকাতা গ্বালিয়র এক্সপ্রেস সুপারফাস্ট। এই হলো ব্যাপার। তো এই যে দেখুন প্রভু এসে গিয়েছে, ব্যাস এবার প্রভু হবে, এখন বাজে 4টে, প্রভুর গুড নাইট এখন হবে, আর আমার হবে রাত্রে, তাই তো প্রভু? আপনার বাড়িটা হলো ইয়েতে রাধাকুণ্ডের ইয়ে রাধানগর কলোনিতে, তাই তো? আচ্ছা আচ্ছা, কি নাম আছে প্রভু আপনার?
হরে কৃষ্ণ।
আপনার নাম হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ বলেছে।
ব্যাস, প্রভুর নামই হলো হরে কৃষ্ণ। ব্যাস, তাহলে বুঝুন ভগবান একদম পুরো নামের মালা তৈরি করে দিয়েছে। এই যাই হোক,
আমি যত জায়গায় পুজো টুজো করতে যাই বাংলায়, আপনার ইউটিউব দেখে অনেকে, আমি দেখেছি খেয়াল করে। আপনার চ্যানেল অনেকেই দেখে, বসিরহাট, হাকিমপুর, এদিকে সমস্ত জায়গায়, তারপর গোবরডাঙ্গা, বনগাঁ, এদিকে আমার যত পুজো আছে সমস্ত আমি গিয়ে দেখেছি অনেকে।
আচ্ছা, রাধে রাধে, গুড মর্নিং। মথুরা ধাম এসে গেছি, আর মাত্র 0.75 ঘন্টার মতো সময় লাগবে হাতরাস থেকে পৌঁছাতে। গাড়ি 2 ঘন্টা লেট আছে। তো যখন এই বাদরদের দেখা যায় স্টেশনে, তখনই মনে হয় মথুরা বৃন্দাবনে প্রবেশ করে, এরাই সূচনা দিয়ে দেয়। 19 ঘন্টার ট্রেন 20 ঘন্টা 21 ঘন্টা লাগিয়েই দেবে। গাড়ি নাম্বার হলো 12319। কিন্তু অন্যান্য ট্রেনের থেকে অনেক ভালো। চম্বল আদি যে ট্রেনগুলো আছে এই লাইনে এই ট্রেনটাই একটু খুব সুন্দরভাবে যায়, মানে স্টেশন অনেকটা কম দেয় আর কি, সে কারণে। আচ্ছা, এরপরের কথা হলো যে বৃন্দাবনে আসতে সবচাইতে ভালো টাইম, ভালো সিজন কোনটা, সেটা হলো মে মাস, জুন, মে এবং জুন, আর এদিকে জানুয়ারি, এই তিনটে মাস বাদ দিয়ে আসলে সবচাইতে বেটার হবে। এতে ঠান্ডাটা একটু কম, গরমটা একটু বেশি এবং ঠান্ডাটা একটু বেশি থাকে জানুয়ারি মাসে, তাই এটা বাদ দিয়ে আসা ভালো। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হলো যে আমরা এখান থেকে বৃন্দাবন যেতে কত সময় লাগবে, মানে মথুরা স্টেশন থেকে, সেটা না হয় আমরা মথুরা স্টেশন নেমেই বলি। রাত কাটলো, সকাল হলো, সবাই মোটামুটি রেডি হয়ে গিয়েছে।
ওখানে দাঁড়ালেই ওই ছিটে গায়ে চলে আসবে।
আমরা এখন মথুরায় নামবো আর কিছুক্ষণ বাদেই।
হ্যাঁ, বল খেলার মাঠে,
এই যে দেখে নাও, তার সাথে কিছু সহকারী লোকজনদেরকে, ঠিক আছে, এখানে সবাই মজাই
বল খেলার মাঠে
রাধে রাধে।
নিচ্ছে, কিন্তু আমাদের একটা ছোট্ট চ্যানেল আছে, কেউ জানে না। এ নিন, দাদার সাথে কথা বলে নিন। দাদা, আপনার অনুভূতি কিরকম?
হয়ে গেল। এই সব রিপোর্টার আর বল খেলার মাঠে সবাই চলে এসছে। যাই হোক, আমাকে নিতে দেখুন আমাদের লোকেশ ভাই চলে এসছে। এই গাড়ি করেই আমরা যাচ্ছি, আর সঙ্গে যাত্রী যাচ্ছে প্রায় 23 জন, সবাইকে নিয়ে যাচ্ছি। ওনারা পিছনে আসছেন। আর এই হলো মথুরা স্টেশন। মথুরা স্টেশনের সামনে দেখুন এই যে গাড়ি আছে বৃন্দাবনে যাওয়ার, রাধাকুণ্ডে যাওয়ার অভাব নেই। রাধাকুণ্ডেও বড় টোটো নেবে আপনার 10 জন 12 জন যেতে পারবে 700 টাকা। আর যদি ছোট এইগুলো হয়, এই ছোট ছোট যেগুলো যাচ্ছে এগুলোতে আপনার 500 টাকা করে 600 টাকা করে নেয়, ওই একই ব্যাপার প্রায়। আর বৃন্দাবন এমনি গেলে সিঙ্গেলে 40 টাকা করে ভাড়া। তো চলুন আমরাও চলে যাই এখন রাধাকুণ্ডের দিকে। বেলা হয়ে গেছে প্রায় 11টা বাজে। হ্যাঁ, 11টা বেজে গেল আস্তে আস্তে। গাড়ি লেট ছিল 2 ঘন্টা, তো লেট থাকবেই ভাই। এ আমার খোলো খোলা হুয়া। আচ্ছা, ও বেল্ট লাগাতে হবে আবার। এই তো মোটামুটি আমাদের বৃন্দাবনে মথুরায় আসলেই যেন অন্য জগতে প্রবেশ করি, সব কিছু ভুলে যাই। হ্যাঁ, বলো vrindavan dham কি জয়, মথুরা ধাম কি জয়, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কি জয়, জয় জয় শ্রী রাধা রানী জয়। যখন ব্রজধামের বাইরে যাই তখনও মনে ভয় লাগে, তখন আসার সময় আর ভয় লাগে না। আসার সময় মানে মথুরায় যখন এন্ট্রি হয়ে যাই তখন আর ভয় লাগে না, কিন্তু বৃন্দাবনের বাইরে চলে গেলে ভয় লাগে। বলুন এবারে ভয়টা কিসের? ভয়টা হলো এই যে রাধারানী এই যে যাচ্ছি, কোনো একটা কারণ আসছে, সে কারণেই যাচ্ছি ব্রজের বাইরে। ভয় এটাই লাগে অপরাধ হয়ে যায়নি তো, আবার কি ব্রজধামে ফিরতে পারবো? কেন কি জীবনের এক সেকেন্ডের কোনো ভরসা নেই। তো ব্রজের বাইরে রাধারানী কেন করে দিচ্ছেন, কেন আজকে আমাকে ওই কাজটা পড়লো, অফিসিয়াল কাজ হোক আর যে কোনো আর্জেন্ট কাজ হোক, হ্যাঁ, তো সেটা তো আমার ইচ্ছায় তো আর হচ্ছে না, রাধারানীর ইচ্ছায় গোবিন্দের ইচ্ছাই হয়। তাহলে কি গোবিন্দ বের করে দিচ্ছেন আমাকে ব্রজধাম থেকে? এই ভয়টা হয় মিত্র। ওই জন্য বেশি করে মন্দির পরিক্রমা আদি ক্ষমা চেয়ে রাধারানীর কাছে তারপরে যেতে হয় ব্রজের বাইরে। হ্যাঁ, আর যখন আসি তখন চিন্তা করি না রাধারানীর কৃপা আছে, ওই জন্য আসতে পেরেছি, আর চিন্তা নেই।
এটা আমার দিক থেকে তো এটাই অনুশোচনা থাকে আর কি মনের মধ্যে, ব্রজের বাইরে গেলে পরে। তারপরে আবার কবে যেতে পারবো সে চিন্তা তো করিই না, ব্রজধামে যেন থাকতে পারি সেই চিন্তাই করি। তো যারা মোটামুটি সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে বলবো, এই যে ওই স্টেশন থেকে বেরিয়েই দেখুন এখানে বাস স্ট্যান্ড আছে, এইখানে এই যে এপারে বাস স্ট্যান্ড, এই বাসে করেই কিন্তু রাধাকুণ্ডে যাওয়া যায় এখান থেকে বাস ধরে। এই দেখুন এটা হলো বাস আড্ডা। হ্যাঁ, বৃন্দাবন যদি যেতে হয় তাহলেও এই রাস্তা ধরে এই যে অটোগুলো টোটোগুলো যাচ্ছে, কোনো অসুবিধা নেই, অ্যাভেলেবেল পাওয়া যায়। এবার বৃন্দাবনে গিয়ে প্রশ্ন একটাই থাকে যে হোটেল কোথায় নেব, তাই না? তো হোটেল নেওয়ার জন্য সবচাইতে বেস্ট তো প্রেম মন্দিরের আশেপাশে হয়, তবে সেখানের হোটেলের রেঞ্জটা একটু বেশি থাকে। মানে রেঞ্জ কীরকম বেশি, এই ধরুন 1200, 1500, 1000 নিম্নতম থাকবেই হোটেল ভাড়া। হ্যাঁ, এবারে গলির ভিতরে গলি তো বৃন্দাবনে ভর্তি, গলির মধ্যে প্রবেশ করলে দেখা যাচ্ছে যে তখন 600-700 টাকায় রুম পাওয়া যায়। তবে এখন যা মার্কেট, 600-700 টাকার নিচে রুম পাওয়া মুশকিল, পাওয়া যায় না। ধর্মশালা বলেন আর যাই বলেন, এখন সবাই ধর্মশালায় রুমগুলো কেন তৈরি করেন? ওই একই কারণ, সেটা হলো সেও ভাড়া দিয়ে দুটো পয়সা ইনকাম করবে, আর গেস্ট হাউসওয়ালারা যে আছে তারাও ভাড়া দিয়ে পয়সা ইনকাম করবে। এই দুজনার মনে ওই একই গল্প, ওই জন্য কম্পিটিশনে চলে এখন, ধর্মশালাও কম্পিটিশনে চলে, বুঝলেন? আমাদের রাধাকুণ্ডে আগে ধর্মশালা ছিল 400 টাকা ভাড়া, 300 টাকা ভাড়াও ছিল, এখন আর সেটা নেই, এখন বেড়ে গিয়েছে। তো এরকম দিন যত যেতে থাকে আর ভাড়া আদি সব কিছু বাড়তে থাকে, এটা আর আটকানোর কোনো উপায় নেই, যুগের সাথে তাল মিলিয়ে সবাই চলে। দেখুন, বলতে বলতে কিন্তু আমরা একদম প্রবেশ করে ফেলেছি প্রাকৃতিক দৃশ্যের মধ্যে। আর এখান থেকে মথুরা থেকে এবারে বলে দিই কোন এরিয়া কতটা ডিস্টেন্স। যদি বৃন্দাবনে যান তাহলে ডিস্টেন্স পড়বে আপনার ওই 10 কিলোমিটারের মতো। আচ্ছা, যদি বারসানা যান মথুরা থেকে, লোকেশ ভাই মথুরা সে বারসানা কিতনা কিলোমিটার হ্যায়? 30,
मथुरा से पड़ेगा 45।
40, 45 কিলোমিটার। 45 কিলোমিটার হলো বারসানা। নন্দগাঁও 50 কিলোমিটার ধরে রাখুন। আচ্ছা, কাম্যবন 70 কিলোমিটার ধরে রাখুন। এই হলো ডিস্টেন্স। আচ্ছা, রাধাকুণ্ড কত কিলোমিটার? রাধাকুণ্ড 18 কিলোমিটার ऐसा সামথিং, 21। আচ্ছা, মথুরা থেকে রাধাকুণ্ড 21 কিলোমিটার, এই হলো ডিস্টেন্স। তাহলে এবারে সবচাইতে ভালো রাধাকুণ্ডে গিয়ে থাকা, ওই যে বললাম ওই যে সুবিধাটার কারণে আপনি মথুরা আর বৃন্দাবন এদিক যদি থাকেন তাহলে যেতে 50 কিলোমিটার দূরে দূরে দর্শন করতে হবে। আর যদি রাধাকুণ্ড থাকেন তাহলে 20 কিলোমিটারের মধ্যে সব দর্শন হয়ে যায়। এটা হলো লাভ রাধাকুণ্ডের থাকা। তাহলে বলে দিলাম। এবার ভাড়া কোথায় কীরকম সেটাও বলে দিয়েছি। আর সিঙ্গেল ব্যক্তি যদি হন তাহলে ওই বাসে করে চলে যেতে পারেন রাধাকুণ্ড, আপনার পড়বে ওই 30 টাকার মতো ভাড়া পড়বে, 30-40 টাকার মতো ভাড়া নিয়ে নেবে। আর বারসানা চলে যাবেন যদি মথুরা থেকে, তাহলে আপনার 70 টাকার মতো ভাড়া পড়ে যাবে। হলুদ রঙের 7 নাম্বার বাসগুলো চলে, মনে রাখবেন বৃন্দাবন থেকে 7 নাম্বার বাসে আপনি নন্দগাঁও বারসানা করে নিতে পারবেন, ঠিক আছে? এ হলো ইনফরমেশন। তো এরপরে কিন্তু দেখাচ্ছি আমাদের যে যাত্রীরা আসছে, তারা সঙ্গে আছে, তারা উঠছে আমাদের গেস্ট হাউসে। আপনি এসেও উঠতে পারেন, কোনো সমস্যা নেই। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে, তাদের সাথেও পরিচয় করিয়ে দেবো। সময় তো এখনও আছে আগামী ভিডিওতে। তো যাই হোক, পাড়ার মধ্যে প্রবেশ করলাম এবারে।
कौन है यहाँ
আর আমারও ক্যামেরা চালু, আর অর্পিতাও দেখুন ক্যামেরা চালু করে আছে। হ্যাঁ, তো যাই হোক, যাত্রা শুভ রইল। আর আমার জন্য আমার গোমাতা অপেক্ষা করছে, দেখুন এই গোমাতা বসে আছে। এই চল, এই ধন্য, मैं उतार दूं इसको जाके?
नहीं रोक दूं?
हाँ यही रोक दो, दिक्कत नहीं है। ঠিক আছে, চলো এবার ব্যাগগুলো নেবে কে? कैसा वजन कैसा है? हाँ?
वजन तो है ही है इसमें।
हाँ? क्या है इसमें बताओ?
মাছি পড়ছে
हाँ?
क्या होगा, कपड़े होंगे,
কি হয়েছে
कपड़े कपड़े में इतना वजन होता है?
लैपटॉप होगा
कितना किलो होगा देखो?
तो खा
এটা না অসুস্থ, দেখো প্রস্রাব করে দিয়েছে, শুয়ে অবস্থা, অসুস্থ,
होगा इसमें कम से कम 25 किलो।
25 किलो ना? 25 किलो वजन আছে। अच्छा इसको खोल दो, दो दो दो, मैं ले जाता हूँ।
অনেক ভারী। অতিথি আমাদের বাড়ি।
এটা আসলে আমার ঘর নয়, রাধারানীর ঘর। রাধারানীর অনুমতি নিয়ে উঠলাম। জয় শ্রী রাধারানী কি জয়। হ্যাঁ, এ হলো আমার কাজের জায়গা, এখানে বসেই কাজ করি আমি।
তিনটে ব্যাগ হয়ে গেছে দেখেন অবস্থা, বাপরে, তুমি একা মানুষ, তিনটে ব্যাগ,
এই হ্যাঁ, কি করব, ব্যাগ তো বাড়াতেই হবে।
শুকিয়ে গিয়েছো 7 দিনে। হ্যাঁ,
লোকেশ ভাই ঠিক আছে ফের। হ্যাঁ, রাধে রাধে, জয় শ্রী রাধা রানী জয় রাধে। একটু জুপড় টুপড় দাও।
তোমার গাড়িটা পরিষ্কার পরিষ্কার লাগে না? গাড়ি
হ্যাঁ, গাড়িটা তো একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। এই চলো, রাধা রানীর বাড়িতে আসলাম। জয় শ্রী রাধা রানী কি জয়, জয় শ্যাম সুন্দর কি জয়।
হ্যাঁ, বাড়িতে আসলে বৃন্দাবনের বাড়ি, হ্যাঁ, আসলে ধ্বনি দিতে দিতে আসতে হয় বৃন্দাবনের বাড়িতে, বুঝলেন? ওই জন্য আমি ধ্বনি দিতে দিতে প্রবেশ করেছি। সত্যি কথা বলতে আমার এই কুটিয়াটি আমার বাড়ি মনে করি না, আমি রাধারানীর গৃহ, রাধারানীর মন্দির মনে করি মিত্র। তো রাধারানীকে দর্শন করা যাবে? ভক্তদেরকে একটু রাধারানী দর্শন করিয়ে দিই। হ্যাঁ, যাবে না এখন শয়নে? আচ্ছা, তো যাই হোক, দুপুর গড়িয়ে পার হয়ে গেছে, শয়নে আছে, অবশ্যই দর্শন করাবো খুব ভালোভাবে। যাই হোক, আপনাদের আশীর্বাদে ভালোভাবে পৌঁছে গেলাম। এখন ফ্রেশ ট্রেশ হয়ে প্রসাদ পাওয়ার জোগাড় টোগাড় করুক অর্পিতা। হ্যাঁ, প্রসাদ পেয়ে নি। এই পরবর্তী, হ্যাঁ
বাপরে, তুমি এত বড় লাগেজ নিয়ে এসছো কেন? হ্যাঁ, এত বড় লাগেজ নিয়ে এসছো কেন?
হ্যাঁ নিয়ে এসেছি।
শুধু
ব্যাগটা দেখেছো? ব্যাগের জন্য।
শুধু গিয়েছে এটা নিয়ে, এসেছে দুটো।
তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি এখানে এন্ড করব নাকি আবার অন্য ভিডিওতে কথা বলবো, নাকি এই ভিডিওতে সব কথা শেষ করে দেবো? তাহলে তো সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমাদের কথার কিন্তু কোনো শেষ নেই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। রাধে রাধে।